দর্শক আসসালামু আলাইকুম। এই যে এখান থেকে যে পাকা রুট রাস্তা, এই যে পাকা রাস্তার থেকে এই যে পাকা রাস্তা ওই সামনে ঢাকা কেরানীগঞ্জ জেলখানার সামনে সুমনা হাউজিং এর পশ্চিমে এই যে পাঁচচল্লিশ শতক জায়গা বিক্রি হবে। মোটামুটি আহ সুমনা হাউজিং এর পশ্চিমে পাঁচচল্লিশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। যে জায়গাটা অতি সুন্দর সুন্দর, সিএস আছে, আর এস ক্লিয়ার, নামজারি ক্লিয়ার, এবং এখানে এই যে ই আছে, ছোটখাটো ফ্যাক্টরি আছে, বাসা বাড়ি আছে, তো আপনিও ফ্যাক্টরি করতে পারবেন। এটা হচ্ছে পাঁচচল্লিশ শতাংশ জায়গা বিক্রি হবে, পাঁচচল্লিশ শতাংশ জায়গা বিক্রি হবে। এটার পঁচিশ শতাংশ বাটা রেট একদম আট লাখ পঞ্চাশ করে, মালিকের রেট আট লাখ পঞ্চাশ করে। এই যে ওই একটুখানি জায়গা বরট করা আছে, এটা আপনি বরট করে নেবেন। এটা পাঁচচল্লিশ শতাংশ। এই যে কাইয়াবন, এই কাইয়াবনের এই জায়গাটা রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে, এটা জেলখানার পিছনে জায়গাটা। জায়গাটা হচ্ছে এটা বাগরি এলাকা, এই হ্যাঁ বাগরি এলাকা, রাজেন্দ্রপুর বাগরি এলাকা, জেলখানার পিছনে এই যে জায়গাটা পাঁচচল্লিশ শতাংশ। যারা মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি এবং মাদ্রাসা এবং যা কিছু করতে চান আপনারা করতে পারবেন। জায়গাটা অপূর্ব সুন্দর। তো জায়গাটার জায়গাটার প্রতি শতাংশ হচ্ছে সাড়ে আট লাখ টাকা করে, একদম বাটারের এক শতাংশ সাড়ে আট লাখ বাটারের। এই যে সাইডে আবার শাখা রাস্তা আছে, রাস্তা দুইটা, ওই যে ওই জায়গার ওই যে একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি যাওয়ানোর এই রাস্তাটা, এটা আপনি সুন্দর এরিয়া, পজিশন ভালো। এই যে সুমনা হাউজিং এর জায়গার পশ্চিমে সুমনা হাউজিং, এই যে এটা সুমনা হাউজিং এর পশ্চিমে, পশ্চিমে এই যে এই জায়গাটা অপূর্ব সুন্দর।
উল্টা সাইড, উল্টা।
তো এই জায়গাটা আপনি নিতে পারেন। এটা ঢাকা কেরানীগঞ্জ, এটা রাজেন্দ্রপুর পচন্দি বাগৈর, এই সাইডে এই জায়গাটা। তো এই জায়গাটা অপূর্ব সুন্দর। তাই যে যে না আর ইচ্ছুক, পেজের নাম্বার দেওয়া থাকবে, পেজ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর পাশে এই যে কারেন্টের খাম্বা খুঁটিও আছে, কাম আপনার কারেন্টের খুঁটিও আছে, পাশে বাড়ি ঘর আছে।
আপনি মাদ্রাসার জন্য নিতে পারেন এবং ছোটখাটো ফ্যাক্টরির জন্য নিতে পারেন। পাশ এই যে ট্রাক ঢুকবে, অপূর্ব সুন্দর জায়গা। এই যে সামনে সুমনা হাউজিং, এই যে সুমনা হাউজিং, ওই যে সুমনা হাউজিং এর অফিস, এই পশ্চিমে এই যে জায়গাটা বিক্রি হবে। তো এটার ওয়ার মূল্য হচ্ছে আট লাখ পঞ্চাশ করে, একদম একদম আট লাখ, মালিকের রেট আট লাখ পঞ্চাশ করে। তো পেজের নাম্বার দেওয়া, নাম্বার যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।